দেখির লাগছেন অল্প মানে শেয়ার করে দিবেন, যাতে সগাই আর কি লাইভে। গৌরব কই দাদা? আসাম বাড়িত বর্তমান। ভাই যারা দেখির লাগছেন লাইভ কেন অল্প শেয়ার করে দাও, যাতে আরো সবাই লাইভের সাথে জয়েন হওয়ার পায়। আর আড্ডাটা। জিও অর্জুন হাই হাই। হুম হুম সবাই লাইভ কেন শেয়ার করে দিবেন, যাই যাই জয়েন হওয়া লাগছেন, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি লাইভটা শুরু করে পাবো, আরো গল্পটা ভালো হবে, আড্ডাটা ভালো হবে। কালু ভাই গেমিং লিখছে hi, Susmita shorts hi, Gaurav D P G আমার নামটা বলো, Gaurav D P G okay. Shampa Barman hi, Bittu বাবু দাদা কেমন আছো? ভালো আছো। রুহি তামান্না হাই, জিও অর্জুন কেমন আছিস? ভালো আছো। প্রবীণ রায় কেমন আছো? ভালো আছো। উনিশ জন দেখি লাগছেন, লাইভ কান অল্প শেয়ার করে দিবেন, যাতে আরো যেগুলো বন্ধু বান্ধব এলাও বা যা যা এলাও অ্যাড হওয়ার পায় না, তাদের জন্য অ্যাড হওয়ার পায়। তো বেসিক্যালি আজকে লাইভটা আসার তেমন বিশেষ কোনো কারণ নাই, কারণ এইটাই যে অল্প তোমার সাথে গল্প গুজব করা, অল্প আড্ডা দেওয়া, সেই উদ্দেশ্যে লাইভটা আসা। ছেচল্লিশ জন দেখি লাগছেন, সবাই লাইভ শেয়ার করে দিবেন আগত, তারপরে সবার সঙ্গে আলোচনা করি। তপন বর্মন হাই, মামুনি রয় দাদা ভালো ভালো আছো? মিঠি অফিসিয়াল হাই, সঞ্জিত প্রিয়াঙ্কা কেমন আছো? আর Rahul Roy hi, Biswajit hi, black shadow ভাত খালু রে, ভাত তো সন্ধ্যাবেলা খালুম রে। পি বয়েস হাই, সুশান্ত দা hi hi, Samar Mondal hi, Lucky Suman hi, Prosenjit hi, danger gaming hi, Rajbanshi Jayanta hi, Sneha Roy hi, Tapas hi, Debdas hi, everybody hi, সবাইকে হাই। বাহাত্তর জন দেখি লাগছেন, একশো উনচল্লিশ জন। যাই যা দেখবেন অল্প লাইভ can share করে দিবেন। তো আজকে বিশেষ তেমন কোনো কারণ নাই, তোমার সঙ্গে অল্প আড্ডা অল্প গল্প করার জন্য আজকে লাইভ কেন আসা। বহুদিন হয়ে গেল আমরা লাইভও আসি না, তো ভাবলাম যে যাক আজকে একটু লাইভও আসিয়ে আর একটু আড গল্প করা যাক। গেজো হেই, সুব্রত দে হাই, দেবাঞ্জন হাই, দীপেশ কিরে হঠাৎ করি, স্বপন দাস লিখছে হঠাৎ করে লাইভ, সেটাই হঠাৎ করে লাইভ। সবাই হয়তো ভাবি লাগছেন মনে মনে যে কি বা কি এবার হঠাৎ করে লাইভ কিছু কবে নাকি, তো তেমন ব্যাপার নাই, নর্মালি জাস্ট লাইভে আসা অল্প একটু গল্প গুজবের জন্য। আর সবাই জানাও যে মীরাবাই তোমার কেমন লাগিল? মীরাবাইয়ের তিনটে এপিসোড তিনোটায় কায় কায় দেখছেন অল্প comment করে জানাও। মীরাবাইয়ের তিনটে এপিসোডে কায় কায় দেখছেন, আর তিনটে এপিসোডের মধ্যে কোন এপিসোডটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই জানাও, একটু comment করে লেখো। ততক্ষণ আমি বাকি কমেন্টগুলো পড়তে দাও। আড়াইশো জন দেখি লাগছে, আর একটু সবাই শেয়ার করে দিবেন সবাই ফটাফট লাইভটা দামার দাম। সঞ্জয় ভাই চুল কাটেন না এত লম্বা রাখছেন? ও চুল কাটেন না কে মানে মোর মানে আমার রিসেন্টলি একটা বড় প্রজেক্ট আসিল লাগছে মাসান ঠাকুরের উপর কেন্দ্র করিয়া। সবাই জানি মাসান ঠাকুর আমার রাজবংশী সমাজের মধ্যে কতটা গুরুত্বপূর্ণ একজন দেবতা, আর পাশাপাশি মাসান ঠাকুর সবাই আমরা মানি, হিন্দু মুসলিম নির্বিশেষে। তো সেই মাসান ঠাকুরের উপরে একটা খুব ভালো একটা গল্প নিয়ে একটা কাজ আসিল লাগছে, সেই কাজটা তোমরা অনুষ্ঠান চ্যানেলে দেখে নেবেন খুব তাড়াতাড়ি, শুটিং শুরু হবে এর মধ্যেই। তো তার জন্য চুলগুলো বড় রাখা। তিনশো উনআশি জন দেখি লাগছে, অল্প শেয়ার করে দিবেন, যাই যাই দেখলেছেন নামার দাম ফাটাফাট শেয়ার করে দিবেন, যাতে করে সব বন্ধুগুলো একসাথে আমরা কানেক্টেড হওয়ার পাই। আর মীরা ভাই কেমন লাগছে একটু কমেন্টে সবাই লেখো, মীরা ভাই কাজ কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে লেখো। আর হচ্ছে কোন এপিসোডটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেইটা অবশ্যই লেখো। আর মীরাবাই সিজন টু কতদিনে দেখে চান সেটাও অবশ্যই আমার কমেন্টে লিখবেন, Mirabai season two. Mirabai super Rajbanshi Y T T V লিখছে thank you. I love you লিখছে একজন, I love you too, Gauripur থাকি দেখিয়েছি, thank you. একটা মিউজিক ভিডিও খুব তাড়াতাড়ি একটা র্যাপ সং আসবে আমার, ফুল টিম সহ একটা র্যাপ সং। মোটামুটি র্যাপ সংটা রেডি হয়ে গেছে অনেকটাই, বাকি কিছুটা বাকি আছে, কাজটা করবো এর মধ্যে। র্যাপ সঙের আগে হয়তো মাসান ঠাকুরের কাজটা পাবেন, বা মাসান ঠাকুরের কাজটার আগত র্যাপ সংটাও পাইতে পারেন, কোনো ঠিক নেই। মজা লাগছে, thank you. Rap song, হ্যাঁ হ্যাঁ র্যাপ সং আসবে। মীরাবাইয়ের সবই ভালো লাগছে, thank you Mirabai. Allow যায় যায় দেখেন নাই অল্প দেখবেন, সবাই এটা আটুস, কারণ মীরাবাইয়ের জন্য আমরা খুবই সবাই এক্সট্রা এফোর্ট দিয়ে কাজ করছি, অনেক বেশি পরিশ্রম করছি প্রত্যেক প্রত্যেকেই আর কি। তো মীরাবাইটা সবাই একবার চেক করবেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কাক কেমন লাগিল না লাগিল। আর হচ্ছে মীরাবাই সিজন টুটা কতদিনে দেখিচ্ছেন সেটা একবার জানাবেন। খুব ভালো একটা রেসপন্স পাইলে আমরা মীরাবাইয়ের সিজন টুটাও কিন্তু আমরা নিয়ে আসবো। আর মীরাবাই খুব ভালো, তোমারগুলোর ভালোবাসা আর আশীর্বাদে আমরা অনেক সাড়া পাইছি বিভিন্ন জায়গায়। মীরাবাই নিয়ে অনেক ধর অনেক ধরনের শুভেচ্ছা অভিনন্দন আমরা পাইছি, তো তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, বিয়েটা কবে করবেন? বিয়েও করবো খুব তাড়াতাড়ি, বিয়েও করবো। আর বিয়ের ব্লগটা দেখার জন্য সবাই রেডি থাকেন, খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগটা আশা করা আসবে। আচ্ছা, মোর সাউন্ডটা সবাই ক্লিয়ার পাওয়া লাগছেন তো? আসাম দাদা খাগড়াবাড়ির কোন জায়গায় তোমার? খাগড়াবাড়ি আসি কাউকে কইলে হ্যাঁ বাড়ি দেখে দিবে, চিন্তার কোনো কারণ নেই। হুম, আর কালকে মেইন আমার nongra sushant চ্যানেলের নতুন ভিডিও কালকে আসবে, চিন্তার কোনো কারণ নাই। ফটাফট ভিডিও আসবে। ডিজে লাগবে, ডিজে তো হবে। হুম, ফেসবুকের কি লেখছে?
মীরাবাইয়ের তোর ক্যারেক্টারটা মানে এত তাড়াতাড়ি কমেন্টগুলো মানে চলে যাওয়া লাগছে, কমেন্টগুলো পড়াই যায় না, <laughs> একটা পড়তে পড়তে আরেকটা চলে যায়, আরেকটা পড়তে পড়তে আরেকটা চলে যায়। হুম, অসুস্থ তাকে দেখতে, হ্যাঁ উজ্জ্বল ভাইয়ের মা অসুস্থ, বর্তমান সুস্থ আছে, চিন্তার কোনো কারণ নাই, এলা ভালোই আছে, হয়তো খুব তাড়াতাড়ি ভিডিও তো দেখতে পাবেন। তো চলো বাকি টিমের সবার সাথে কথাবার্তা একটু কও, সবাই অধীর আগ্রহে বসে আছে তোমার সাথে কথা কওয়ার জন্যে। আরো মীরাবাই আসবে, মীরাবাইয়ের সিজন টু খুব তাড়াতাড়ি রিলিজ করবো, কারণ মীরাবাইটা আমারও একটা ড্রিম প্রজেক্ট। আমরা অনেকটা সময় নিয়ে অনেকটা পরিশ্রম করে মীরাবাইটা তৈরি করছি, আর মীরাবাইটা তোমরাও অনেক বেশি ভালোবাসা দিছেন এবং ভালোবাসা দেখাইছেন, যার জন্য মীরাবাইয়ের একটা নাম ডাক চারপাশে আমরা পাইছি। খুব তাড়াতাড়ি মীরাবাই সিজন টু নিয়ে আসবো। আর ততক্ষণ তোমরা টিমের আর বাকি যে মেম্বারগুলো বর্তমান আমার আছে সবার সাথে একটু গল্প গুজব করো। গল্প গুজব করতে করতে আহ সবাই কেমন লজ্জা পাওয়া লাগছে ক্যামেরার সামনে আসির কাজ জানি এমন কেমন লাগাইছে। ফেসবুকের পেমেন্টটা ঢুকিল না কেন, পেইড হইছে তাও। ফেসবুকের পেমেন্ট মেরো মোড় বেলাও ঢোকে নাই রে ভাই, আজকে আঠাইশ তারিখ তাও ঢোকে নাই, অনেক তাড়াতাড়ি ঢোকে, এদেরকে আবার দেরি হচ্ছে। হুম বিশ্বদা কই? বিশ্বদা আছে, বিশ্বদা আছে, হ্যাঁ সন্দীপ ধামার কোটে আছে, সবাই আছে, চিন্তার কোনো কারণ নাই। হুম আইসো রে তোমরা এখন আইসো, গল্প সল্প করো। হ্যাঁ গেল ভাই, মুই দশ মিনিট ধরে গল্প করলে আসলাম।
হাই, কেমন আছেন? না শালবাড়ি থেকে ভাল লাগিল।
রে কালামঙ্গল কি ফর্সা দেখা যায় রে ভাই?
এই সালা মুখ ফর্সা দেখা যায়, যাক দাদু বন্ধু কইছে যে মুখ ফর্সা দেখা যায়। বাড়িতে আছি, বাড়িত।
দুইশো আটানব্বই জন দেখে যাচ্ছে।
কালামঙ্কু, হুম কুনাল ভাই, হ্যাঁ বৌদি, বৌদি বাড়িত ভাই। মোটা মোটা কোথায়? মোটা বাড়িতে যাইস, মোটা আলা যে কোটে আছে। বৌদি কোথায়? বাড়িত।
মোটা
মোটা ঘুরে
আরে কি রে, ফ্যান দে, ফ্যান।
ঘুমাইছে ঘুমাইছে।
আর ফ্যান দিলে আওয়াজটা কম শোনা যায়।
বৌদি কোথায়? তো কথা হচ্ছে বন্ধু, তো কথা হচ্ছে
কার মোর তো নাই, মোক কোয়া দিচ্ছে তোরই, তোকে কোয়া দিচ্ছে।
দাদা ধূপগুড়ি থেকে। হট না না, এই যে সন্দীপ দা, বৌদি কোথায়?
করে কালামঙ্গুর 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 বউ করে দেখে যাচ্ছে।
বৌদি কোথায় সন্দীপ দা? দেখ দিনহাটা থেকে। বৌদি কোথায়? কার বৌদি? গায়ে মাথাটা নষ্ট করে দিবেন না। ইনে মুখ কয় মুখ তুই ভিলেন কালা মুখ, একদম রাইট ভাই। এ মুখ তো ভিলেনে ভাল লাগে, সেই ভাল লাগে মুখ ভিলেন। কাকাক ভিলেন ভাল লাগে তাই তাই comment করো তো।
ওই জন্য
কালা মঙ্কু বৌদি কোথায়?
তোর লুকটাও তো দিছি পুরো ভিলেন ভিলেন লুক।
বিশ্বজিৎ দা, সন্দীপ দার। হ্যাঁ সন্দীপ দার দেখছিস?
মোর মোর বৌদি, মোর মধ্যে বিশ্বর বউ মানে মোর বৌদি,
হ্যাঁ বিশ্বজিৎ, হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, দেখ দেখ সন্দীপ দা দেখছিস? দেখ
মোর বৌদি মানে তোর বউ, ওইটাই তো কইছে।
তোর বউ উমার বৌদি রে, উল্টে পাল্টা কয় দেখছেন? হ্যাঁ হোট মোর কালাদার বৌদি কোটে না চই সন্দীপ দা দেখ, সবাই খালি কয় সন্দীপ দা।
আরে মোর বৌদি কওয়া হচ্ছে, মোর বৌদি মানে তোর বউ, এই যে বউ।
হ্যাঁ কাণ্ড তোমার
ওই আসলে তোমরা ঢোকো বুলুলাই,
দাদা। ঘুষ টাকা থাকি।
বুলুলাই একটু ঢোক, বিকাশে ঢোক, সবাই মুখ বিকাশ সামনে তো
ও কি গরম। বিশ্বজিৎ দা, সন্দীপ দার বিয়েটা কবে? আরে শালা বিয়ে করিব না। এই যে ডিপ্রেশন চলে গেছে।
মই মই বিয়ে করিম, কিন্তু মোর জন্য চেংড়ি দেখো, চেংড়ি।
সুশান্ত দা, মৌসুমি দি, ওহো সরি।
পর না পর পরিবেশ নেই পর
আরে না দেখ খালি কয় love you love you Nongra Sushant team love you too bro.
দেখ কালামঙ্কুর ফেজ আস্তে আস্তে দেখ পাঁচশো চারজন হয়ে গেছে।
শালা বিশ্বজিৎ দা,
পর না স্পিডে
আরে অত জোরে পড়া যায় নাকি? দেখ তোরে ভাই খালি কয় লাগছে বিয়ের নিমন্ত্রণ দিবেন, একদম দিব একদম দিব।
বিয়ের নিমন্ত্রণ যদি নাও দেই তাও তোমরা যদি খবর পান তাও চলে যাবেন, মনে করো আমরা যদি ভুল করে না দেই।
আর লাইফত আসি কুমোরে, আরে লাইফত আসি কুমোরে।
হ্যাঁ এটা একটা ভালো উপায়, তাহলে কাউ মিস যাবেন না।
আরে ভাই মোর বউর কথা কন্যা সুন্দর, নালে নালে ব্যাটার আছে না ঘ্যাম বাড়ি যাবে।
আর মোরটা করবান, মোর তো আপাতত নাই, যা খুশি করবান।
বিয়ের নিমন্ত্রণ দিবে না? দিমো দিমো রে বিশ্বজিৎ
আচ্ছা তোমরা কার বিয়ে আগত দেখিচ্ছেন সেটা কমেন্টত লেখো তো।
দাদা।
আমার এই যে আমার Nongra sushant যে টিমগুলো আছে, টিমের মধ্যে
চুল বড় না মোর চুল একদম এই যে পুরা ভিলেন কাটিং দিছ বুঝছিস। সামনে একটা আমার বড় কাজ আসি লাগছে তো। আচ্ছা অত কথা বাদ দাও, তোমরা যে ইয়ে আমার ইয়ের ভিডিওটা দেখছেন, জমপুরি ভিডিওটা দেখছেন? জমপুরি কাকা দেখছেন?
যমরাজক কেমন লাগছে?
হ্যাঁ কালা মঙ্কু love you love you, Joy Shriram. Sandip দা কায় কি করি ধরছে বিশ্বদা এত।
এত স্পিডে যাওয়া হচ্ছে।
সুশান্ত দার বিয়ে, সুশান্ত দার বিয়ে, সুশান্ত দাকে কয় দেখ, সুশান্ত দা দেখ, হয় সুশান্ত দা কবে। আরে গরম লাগে দোষ, তোর বেরিয়ে রং হচ্ছে,
যা যা ফ্যান দে ফ্যান দে ফ্যান দে ফ্যান দে পর পর
তুই কি মরছিস নাকি?
তা কার কার বিয়ে আগত দেখিচ্ছেন?
পর
এ মোরও বিয়ে দেখিচ্ছে বন্ধু,
তুই মরিছিস রে বিকাশ?
ওই যে বিশ্বদার বিয়ে, বিশ্বদার বিয়ে, খালি বিশ্বদার বিয়ে লেখছে সবাই, বিশ্বদার বিয়ে লেখছে।
হুম হুম
ওই দেখ যে স্পিডে যাওয়া হচ্ছে কমেন্টগুলো।
পিকআপটা
ওই যে রাহুল রায় লেখছে কালামঙ্কুর বিয়ে, সবাই কালামঙ্কুর বিয়ে দেখিচ্ছেন তো?
কালা মঙ্গুর বিয়ে আগে
কালামঙ্কুর বিয়ে সামনের বছরের মধ্যে আমরা দিব, এটা আমার কথা দিলাম।
লাগমাই বিয়ে এবার।
আর মোর জন্য চেংড়ি দেখেন, মোর যদি মোর জন্য যদি চেংড়ি তোমরা খুঁজে দিবে পান তাহলে মুই বিয়ে করিম, মুই একদম রেডি বিয়ে করার জন্য উপস্থিত।
আহ
বন্ধু কয়া দিছ
এ চলিয়ে চং আরো রে
কি দেখছে
কালা মঙ্কু দা,
কে তোমরাও কিছু কও, তোমরা দুজন তো পুরো
তোমরা দেখি
বিশ্বজিৎ দা।
সাইলেন্ট হয়ে আছে।
আরে বিশ্বজিৎ দা খালি কয়, আরে সন্দীপ দা আছে, বিকাশ দা আছে, বুলবুল দা আছে, সুশান্ত দা আছে, খালি মোর কথা কইলে হবে।
বিশ্ব সবার আগত বিশ্ব দেয়
চেংড়ি আছে, চেংড়ি আছে বন্ধু, চেংড়ি আছে কইছে সুশান্ত দা।
হ্যাঁ চেংড়ি আছে, তাহলে মুইও রেডি আছো।
আরে হত দেখ কি কালা মঙ্কু সেই সেই।
লাগাও বিয়ে কইছে।
Thank you bro Sushant দা।
আচ্ছা আলা বিয়ের টপিকটা বাদ দাও, গরম কেমন করছে তোমার এদিকে কমেন্ট করে লেখো, কার কার এদিকে গরম কত ডিগ্রি পড়ছে। ওই যে কালামঙ্কু তো গরমের চোটে এই যে চুলের কাটকে মাংনা দিছে, এর জন্য দিছে, যে গরম বাপরে বাপ।
যে গরম বাপরে। আর না রে, আরে প্রত্যেক বছরের না এ বছরও মোর এইটা চুলের কাট হয়েছে বুঝছিস না, মই এর আগের বারও কাটছং এইবারও কাটে দিচ্ছ মাই এমনই।
মানে গরমের সিজন আসলে বিশ্ব চুল তোমরা এমন পাওয়া যাবে। তার মধ্যে আমার একটা নতুন প্রজেক্ট আসি হচ্ছে মাসান।
মাই মাই তো আছে রে ভাই, মাই বিশেষ থেকে মাই
পার্টি অস্থির,
পার্টি পুরে অস্থির। এই যে বিয়ে করার জন্য সন্দীপ বুঝছেন।
হ্যাঁ মুই রেডি, তোমরা খালি কইনা দাও, বাকিটা পরে মুই দেখে নিব।
সাতচল্লিশে লিখছে,
সেই গরম।
চল্লিশ।
হ্যাঁ
শিলিগুড়ি পঁয়তাল্লিশ ডিগ্রি গরম, ঠিক আছে আমার কোচবিহার থেকে বেশি। ওটা ফরেস্ট আছে, পাহাড় আছে, নদী আছে, আর আমার কোচবিহারটা তো ফরেস্টে নাই।
এটা কোন কথা
তো কি খালি ওই কোটে আছে সেই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত জলদাপাড়া, জলদাপাড়া
তোমরা একটা গান শোনাও লেখছে, লেখছে তোমরা একটা গান শোনাও
এটা মনে হয় না আছে ইয়া,
গাঁও জামালদাত, ওটা কোটে, ওটা আলিপুর ডিস্ট্রিক্ট পড়ছে।
ও সরি,
বিশ্ব গান শুনলে বলছে
এই যে ভুলে গেছি। গান শুনাম, গান কি গান শুনাম, কি গান শুনাম কত?
মৌসুমিদি কোটে, মৌসুমিদি নাই, মৌসুমিদি ডিউটিতে আছে।
ডিউটিতে গেছে, ডিউটি।
আর আমার মোটা ভাই ঘুমিয়ে ধরছে,
আরে কবে হবে কালামঙ্কু? জলপাইগুড়ি পঁয়ত্রিশ ডিগ্রি নর্মাল, পঁয়তাল্লিশ ডিগ্রি তো নর্মাল।
হ্যালো হাই,
কালামঙ্কু মাথা খারাপ নাকি? না হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক, রাইট।
মাথার দুইটা ইয়ে তার খোলা,
সন্দীপ দার বিয়ে হবে না? হবে হবে, সন্দীপ দার বিয়ে হবে।
মোর মনে হবে না, সবারই হয়ে যাওয়া হচ্ছে, মোর মনে আর হবে না।
নাম কি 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 করেন দাদা? এই যে আড্ডা মারি দিচ্ছি তোমার সাথে, বুঝছেন? কালামঙ্কু আর
সবাই অল্প লাইভটা শেয়ার করো, হাজার জন হাজার জন দেখি চাই আমরা।
হাজার দোন না বন্ধু, ভুল করছি। আরে নিচে হাঁটা, সরি আর কি।
আরে ওইটা মুখ ফসকে বেরিয়ে গেছে রে।
আরে করি দাও যখন বেরিয়ে গেছে।
আর সব থেকে বড় কথা কি জানেন, আমার বুলবুলটা ডিপ্রেশন আছে, এনার জন্য এনার একটা ব্যবস্থা নিতে হবে কি বন্ধু?
আরে মানে দেখা পরে দেখা যাবে।
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ কদিন পরে ঘুরি যাওয়া লাগছে, আরো ঘুরি যাবো, কি মজা ঘুরি গেলে বাইরে সেই মজা লাগে জানেন। মুই পড়লুম অনেকক্ষণ পড়লাম।
হ্যালো হাই হ্যালো, কেমন আছেন?
হ্যাঁ বুলবুল আর বিকাশ হলো পড়লাম।
হ্যালো দাদা, সবাই ভালো আছেন? সুশান্ত দা কবে যাও,
হ্যাঁ সুশান্ত দা কবে?
সুশান্ত দা পড়বে যাও।
কভার মধ্যে অত কথা নাই, মানে যেটা হচ্ছে যে যেটা হচ্ছে মেন কথা সেটা হচ্ছে দুইটাই কথা।
হ্যালো।
এক, রিসেন্টলি অনেকেই আমার comment করে যে দাদা তোমার ভিডিও নোটিফিকেশানগুলো আমারটা আসে না। তো তোমার যদি কারো মানে নোটিফিকেশান না যায় থাকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো তোমার সব সবাই জানে যে আমরা তিন দিন পর পর দুপুর দুটোর সময় ভিডিও দিই। যদি কারোটা নোটিফিকেশান না যায় থাকে তোমার চ্যানেলটা আবার আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু তোমার নোটিফিকেশানটা পাওয়া যাবেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আমার টোটাল যে অডিয়েন্স আছে অডিয়েন্সের forty five percent audience subscribe করা অডিয়েন্স ভিডিও দেখে, আর ফিফটি ফাইভ পার্সেন্ট আনসাবস্ক্রাইব করা অডিয়েন্স ভিডিও দেখে। তো যাই যাই হলো সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিও দেখি লাগছেন, তোমার একটাই রিকোয়েস্ট থাকবে তোমরা সাবস্ক্রাইব করো, আর দেখো, কারণ তোমরা না সাবস্ক্রাইব করে দেখিলে তাহলে সাবস্ক্রাইব করতে অসুবিধা করে, সাবস্ক্রাইব করলে তার পয়সা লাগে না। তো সাবস্ক্রাইব করে ভিডিও দেখো। আর খুব তাড়াতাড়ি পাঁচ লাখ করে দাও ইউটিউব চ্যানেলটা, আর বেশি বেশি বাকি নেই পাঁচ লাখ হইতে। খুব তাড়াতাড়ি আশা করি যে পাঁচ লাখ হবে। পাঁচ লাখ হইলে একটা পাঁচ লাখ স্পেশাল একটা সেই ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। হুম, খুব তাড়াতাড়ি চেষ্টা করো যে যেন পাঁচ লাখ আমার হয়ে যায়। আর হচ্ছে করলে মীরাবাইয়ের তোমরা অনেক ভালোবাসা ভালোবাসা দিছেন, তোমার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর টিমত বর্তমান নতুন দুজন কাজ করে এসেছে, তোমরা জানেন, বিকাশ আর হচ্ছে লাল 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 ঘুমিয়ে লাগছে, সারাদিন শুট হয়েছে তো শুট টুট করি মানে পুরো হাসি গেছে, তো ঘুমিয়ে লাগছে। নেক্সট একটা লাইভ আমরা আগামী পনেরো দিন বা আগামী এক মাসের মধ্যে আরেকটা লাইভে আসবো। তো কোন ডেটে লাইভটা আসবো সেটা আমি তোমাকে জানিয়ে দিন যে কোন ডেট, হ্যাঁ, তো সেই দিনে তোমরা লালকও দেখিয়ে পাবেন। আর যেটা কইছিলাম করুন একটু আগত যে মাসান ঠাকুর নিয়ে আমার একটা খুব ভালো ধরনের একটা প্রজেক্ট আমরা প্রিপেয়ার করে লাগছি, খুব তাড়াতাড়ি ওই কাজটাও তোমরা দেখিয়ে পাবেন। ওই কাজটা দাও, আশা করুন যে মীরাবাইয়ের মতো ওই কাজটাও তোমরা ভালোবাসা দিবেন। আর তেমন আর বেশি কিছু করার নেই, আজকে এরকম আড্ডা আর গল্প দেওয়ার জন্য আজকে লাইভে আসা। মাঝে মাঝে এরকম করে লাইভে আসবো, তোমার সঙ্গে আড্ডা গল্প দিব। আর খুব তাড়াতাড়ি আমরা ফেসবুক পেজটা তো মানে nongrasushant যে ফেসবুক পেজটা আছে এটা পাঁচ লাখ ফলোয়ার হয়েছে যেহেতু, সেই উপলক্ষে লাইভে আসবো দুই একে, আর কালকে বা পরশু দিন দুই একের মধ্যেই, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সেই লাইভটা তো যা যা পারেন অবশ্যই জয়েন করবেন। আর যা যারা সাবস্ক্রাইব করেন nongra চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখতে থাকো, হাসতে থাকো আর বাঁচতে থাকো। আজকের মতো লাইভ কে নেট শেষ করে লাগছি। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার ভিডিও দেখতে থাকো।
টাটা।
ধন্যবাদ।
টাটা।
শেষ করে করতে গেলে।